গ্রামটিতে মাঠ ভরা ধান, মাটির বুকে কাঁচা রাস্তা এবং পুকুর ভরা পদ্ম ফুলে আকর্ষিত। রাতটি ছিল পূর্ণিমার রাত। হায় আল্লাহ, আমার রাশেদের শরীর তো একেবারেই গরম হয়ে আছে। এখনই হেকিমের কাছে না গেলে বড় কিছু একটা হয়ে যাবে। ভাবি, আজ রাত বাইরে বের হবেন না। জানেনই তো পূর্ণিমার রাত, বাহিরে শাকচুন্নিরা ঘোরাফেরা করছে। এটা আপনার জন্য বিপজ্জনক হতে পারে। আজ যাবেন না, সকালে যেন। না ভাবি, আমার ছেলে আমার সবার আগে, আমাকে বাহিরে যেতেই হবে। বৃদ্ধ মা সেই রাতেই আধার কুয়াশা পথে একা একা হাঁটতে শুরু করলো। পাশের ওই তাল গাছটিতে শাকচুন্নি উল্টো হয়ে ঝুলছিল। বুড়িকে এভাবে যেতে দেখে সে হেসে উঠে বলল,
এই বুড়ি, কই যাস? তোর ছেলেকে আমি নেব রে।
এই বলে শাকচুন্নি অট্ট হাসিতে মেতে উঠল এবং বুড়ির সামনে গিয়ে দাঁড়ালো। আমার ছেলে খুবই অসুস্থ, আমাকে যেতে দাও, আমি হেকিমের কাছে যাব আমার ছেলেকে দেখানোর জন্য।
না, আমি তোকে ছাড়বো না, আমি নেব তোর ছেলেকে। তোর ছেলেকে ভালো করার প্রয়োজন নেই, আমি তোর ছেলেকে নিয়ে যাব।
শাকচুন্নির এরূপ কথা শুনে বুড়ি কিছুটা ভয় পেয়ে উঠল এবং মনে মনে ভাবল, গ্রামবাসীরা তাকে একবার বলেছিল শাকচুন্নিরা নাকি শুকনো লঙ্কা আর আগুন দেখে খুবই ভয় পায়। বৃদ্ধ মা বুদ্ধি করে সাথে করে নিয়ে আসা ম্যাচের কাঠি দিয়ে শাকচুন্নির গায়ে আগুন ধরিয়ে দেয়।
ও মা গো, আমি মরে গেলাম গো। এই বুড়ি, তুই আমার গায়ে আগুন ধরিয়ে দিয়েছিস, আমি তোকে ছাড়বো না। ও মা গো, আমার সারা শরীর জ্বলে গেল গো, বাঁচাও আমাকে।
শাকচুন্নির আর্তনাদে পুরো ঝড় এসে গেল। বিদ্যুৎ চমকাতে শুরু করলো, অন্ধকার যেন আরো দৃঢ় হলো।
ওই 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 তো দেখো, ওই তো দেখো শাকচুন্নিটা ওই বৃদ্ধ মাটাকে কিভাবে জাপটে ধরার চেষ্টা করছে চালাকি করে। চলো চলো চলো, ওকে ওকে মারতে হবে, চলো চলো চলো।
গ্রামবাসীরা আসছে দেখে শাকচুন্নি সেখান থেকে কোনো মতে পালিয়ে যায়। শাকচুন্নি যাওয়ার সাথে সাথেই ঝড় যেন থেমে যায়, শান্ত হয়ে যায় পরিবেশ। পরের দিন সন্ধেবেলা শাকচুন্নি বুড়ির পাশের বাড়ির ভাবির রূপ ধরে বুড়ির বাড়িতে যায়। বুড়ি তখন ঘরে এক কোনায় বসেছিল।
এ কি ভাবি, তুমি তো কোনো দিন এরকম ভর সন্ধেবেলা আসো না, আজ কি মনে করে?
ভাবি, আমি ভাবি নইল আমি শাকচুন্নি। আমি প্রতিশোধ নিতে এসেছি, প্রতিশোধ।
এই বলে শাকচুন্নি পুরো ঘরে আগুন জ্বালিয়ে দেয়। পুরো ঘরে দাউ দাউ করে আগুন জ্বলতে থাকে। শাকচুন্নির সঙ্গে বুড়ি ও তার ছেলে মারা যায় এবং তারপর থেকেই।